ভগবতে বাসুদেবায়।
হরে কৃষ্ণ রাধে রাধে। সবাই কেমন আছেন? আশা করি ভালো।
নমো ভগবতে বাসুদেবায়।
వైష్ణవ నీ సామర్థ్యాన్ని ఇలా సవాలు చేస్తున్న
মুভি, যে নৃসিংহ মুভিটা, এই মুভিটা সবাই দেখবেন, প্রহ্লাদ আর হিরণ্যকশ্যপের, ঠিক আছে? এই মুভিটা সবাই দেখবেন। মুভিটা অনেক অনেক সুপার হিট হয়েছে মুভিটা, ঠিক আছে? মুভির নাম হলো নৃসিংহ ভগবান। নৃসিংহ ভগবান মুভিটা আপনারা সবাই দেখবেন, আপনার কাছে অনুরোধ আমার।
తండ్రికి పుత్రుడికి మధ్య గల అనుబంధానికి సంబంధించింది కాదు.
মুভিটা এত সো নাইস হয়েছে বলার বাইরে। আপনারা একটু দেখেন মুভির ট্রেলারটা দেখেন, এই যে মুভির ট্রেলারটা আমি ছাড়ছি, এই মুভির ট্রেলারটা একটু দেখেন, সবাই দেখবেন এই মুভিটা। মুভিটা একটা এত সুন্দর
మాత్రమే, ఇంకేమీ కాదు.
గుణగణాలే వినిపించాలి ఎప్పుడు. హిరణ్యకశిపుడే.
হিরণ্যকশ্যপের আর প্রহ্লাদের, হ্যাঁ, এমন ভক্ত আর পৃথিবীতে হয় কিনা আমি জানি না। তবে প্রহ্লাদ ভগবান মানে প্রভু প্রহ্লাদের এটা দেখলে চোখের জল আপনাদের এসে পড়বে। দেখবেন মুভিটা সবাই। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ॐ नमो ভগবতে বাসুদেবায়।